হলদিয়া বন্দরে থেমে থাকা কাজ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে ABG র 3 আধিকারিক এবং এক আধিকারিকের স্ত্রী ও মেয়েকে অপহরণের অভিযোগ। অভিযোগ সংস্থার সিইও গুরপ্রীত মালহির। অপহৃত 3 কর্তার নাম ভূষণ পাটেল, ক্যাপ্টেন জলি, জগদীশ বেহরা। অপহৃত হয়েছেন ভূষণ পাটেলের স্ত্রী ও মেয়েও। তাদের সঙ্গে মোবাইলে যোগাযোগ করা যাচ্ছে না বলে জানিয়েছেন ABG র সিইও মালহি। আজ সকাল থেকে হলদিয়া বন্দরে 2 এবং 8 নম্বর বার্থে ফের কাজ শুরু হওয়ার কথা ছিল। পুলিশ ক্যাম্প বসার কথা ছিল হলদিয়া বন্দরে। 10 দিনের পুলিশি নিরাপত্তার জন্য ট্রেজারিতে ইতিমধ্যেই 17 লক্ষ টাকা জমাও দিয়েছে ABG. তার মধ্যে এই অপহরণের অভিযোগ। ডক কমপ্লেক্স আবাসনের নিরাপত্তা রক্ষীর দাবি, গতকাল রাত 1:30 নাগাদ কয়েকজন সশস্ত্র দুষ্কৃতী জোর করে তালা ভেঙে আবাসনের ভিতরে ঢুকেছিল। এরপর তিনি আর কিছু দেখেননি বলে দাবি ওই নিরাপত্তা রক্ষীর।
হলদিয়া বন্দরের 2 এবং 8 নম্বর বার্থে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে তা সুনিশ্চিত করতে পুলিশকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ অনুযায়ী 10 দিনের জন্য পুলিশ মোতায়েনের খরচ হিসেবে ABG গোষ্ঠীর কাছে 17.5 লক্ষ টাকা চায় জেলা প্রশাসন। শুক্রবারই স্থানীয় ট্রেজারিতে সেই টাকা জমা করে ABG গোষ্ঠী। অবশেষে রবিবার সকাল থেকে বন্দরের ভিতর বসছে পুলিশ ক্যাম্প। ABG র তরফে জানানো হয়েছে, কাজ শুরু করতে এদিনই সকাল 10টা নাগাদ 2 এবং 8 নম্বর বার্থে ঢুকবেন ABG র কর্মীরা। অন্যদিকে যাদের জন্য বিপুল খরচের বিনিময়ে এত আয়োজন, তাদের নিরাপত্তা কি সত্যি সুনিশ্চিত হচ্ছে? ABG শ্রমিকদের কথায় কিন্তু সেই ইঙ্গিত মিলছে না। অভিযোগ, শুক্রবার রাত থেকে তাদের বাড়িতে এসে পর্যন্ত কাজে যোগ না দেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে। দুর্নীতি থেকে আর্থিক সংস্কার, একের পর এক ধাক্কায় নাজেহাল কেন্দ্র। এই অবস্থায় লোকসভা ভোটের আগে দলীয় কর্মীদের চাঙ্গা করাই এখন লক্ষ্য কংগ্রেসের। এর আগে মন্ত্রিসভার রদবদলে বড়সড় চমক থাকতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহল। রাজনৈতিক মহলের মতে, কর্ণাটকের জমি দুর্নীতিকাণ্ডের নাম জড়ানোর অস্বস্তি এড়াতে আগেভাগে বিদেশমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন SM Krishna. কেন্দ্রীয় মন্ত্রিসভা ছাড়লেন অম্বিকা সোনি। দলের কাজে আরও বেশি সময় দিতে চাওয়ার কথা বলে তথ্য সম্প্রচার মন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন অম্বিকা সোনি। সংসদীয় বিষয়ক মন্ত্রী পবন বনসাল পেতে পারেন রেল। বাণিজ্য মন্ত্রকের দায়িত্ব পাওয়ার জোর দাবিদার রাহুল ঘনিষ্ঠ জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তথ্য ও সম্প্রচার মন্ত্রকের দায়িত্ব নিয়ে মন্ত্রিসভায় আসতে পারেন মনীষ তিওয়ারি। মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের দায়িত্ব নিতে পারেন পল্লম রাজু। বাণিজ্য মন্ত্রী হিসেবে আনন্দ শর্মার কাজে খুশি 10 জনপথ। তারই পুরস্কার হিসেবে প্রথম বিদেশমন্ত্রী হিসেবে তার নাম শোনা যাচ্ছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে তিনি বস্ত্রমন্ত্রী হতে পারেন। রাষ্ট্রপতি ভবনের মুখপাত্র বেনু রাজাময় জানিয়েছেন, রবিবার সকাল 11:30টায় মন্ত্রিসভার রদবদল চূড়ান্ত হবে। তার আগে আরও কয়েকজন মন্ত্রী পদত্যাগ করতে পারেন বলে খবর।
শনিবার বিকেল 4:40 বেহালা 14 নম্বর বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে 3A/1 রুটের একটি সরকারি বাস। বাসের মধ্যে বেশ কয়েকজন যাত্রী, চালক নেই। হঠাৎ চলতে শুরু করল বাসটি, সামনে নয় পিছনের দিকে। চালকের আসনে এক শিশু। মুহূর্তে বাসটি গিয়ে ধাক্কা মারে একটি হোটেলের দেওয়ালে। বাস ফেলে কোথায় গিয়েছিলেন চালক কন্ডাক্টর? জানা গিয়েছে চালক গিয়েছিলেন শৌচালয়ে, কন্ডাক্টর স্টার্টার রুমে। যাত্রীদের দাবি, চালক ও কন্ডাক্টর বাস থেকে নেমে গেলে একটি শিশু চালকের আসনে বসে চালু করে দেয় বাসটি, তাতেই বিপত্তি। যাত্রীদের প্রশ্ন, বাসটি পিছন দিকে গিয়ে একটি দেওয়ালে ধাক্কা মারায় বড়সড় দুর্ঘটনা ঘটেনি, কিন্তু সামনের দিকে এগোলে কি হতো?